দুইটা করকরা ডিম না, করকরা বাচ্চা, কত সুন্দর খাওয়াইছি না ভাই।
জি ভাই, একদম বাচ্চারা দেন কত সুন্দর খাওয়াইছে।
এই বলতেছে আমি কি, এটা হচ্ছে নটটা, ওই হচ্ছে মাদিটা, দুইটা টেল কালার কোয়ালিটি, গোলাপি ঠুট, মাশাল্লাহ খুবই সুন্দর সুন্দর।
আমি রানিং, হ্যাঁ এটা নটটা।
কিন্তু এক জোড়া না, বাইরের কাছে কিন্তু আজকে দুই জোড়া আছে।
জি
ওই যে দেখেন করিগুলো দেখেন বন্ধুরা, খুবই সুন্দর অস্থির করি। আচ্ছা পেয়ারার সাথে কিন্তু দুটো ডিম রয়েছে, ডিম কি দিবেন?
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে যা দেখাবো আলহামদুলিল্লাহ ডিম এবং বাচ্চা সহকারে কবুতর। বড় ভাই একটু খুলেন না রে ভাই, একটু দেখে দেন। এই যে দেখেন, ওই যে ওই যে সে কি দেখা যায় ভাই। আচ্ছা যাই হোক, এগুলো ভিডিওর মধ্যে দেখবেন বন্ধুরা।
হুম হুম হুম
আচ্ছা খুবই সুন্দর মধ্যে বন্ধুরা লাক্ষা কবুতর রয়েছে, ড্যানিশ কবুতর রয়েছে, ডিম সহকারে ব্লু কালারের মধ্যে শাড়ি কবুতর রয়েছে, সোয়াচন্দন রয়েছে, শর্ট পেস রয়েছে বাচ্চা সহ। এখানেও দেখতেছেন আরো অনেক পেয়ার আছে। তাছাড়া বাইরে কিন্তু দুইটা লফট, আর দ্বিতীয় লফটের ভিডিওতে থাকে কি কবুতর ভাই? আপনার হাই ফ্লায়ার কবুতর থাকে, কুকা কবুতর থাকে, আরও বেশ কিছু লাক্ষাও রয়েছে।
হাই ফ্লেভার জি জি
তো আজকে সর্বনিম্ন প্রাইজের মধ্যে আলম ভাইয়ের এখানে রানিং কবুতর রয়েছে অনলি 300 টাকা পিস।
পিস হ্যাঁ জি ভাই, আজকে তো বরাবরই 60-70 জোড়া থাকে, আজকে অল্পই আছে, বেচা কেনা করে ফেলেছি।
আলম ভাই সব মিলে কবুতর কত জোড়া আজকে?
আজকে 40-45 জোড়া আছে ইনশাল্লাহ।
তারপর 40-45 জোড়া।
তারপরে আছে একদম হাতের লাগালে দামটা, আশা করি বাইরে কালেকশন করতে পারবে, যাচাই বাছাই করে ইনশাল্লাহ কালেকশন করবে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে। আচ্ছা বরাবর আমার ঠিকানাটা বলে দিই, গাজীপুর কাশীপুর হাতিমারা।
আচ্ছা,
কোনো ভাই যদি আসতে চায় হাতিমারা কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ নিয়ে আসবো।
হুম হুম
অনেকেই আসলে দূর দূরান্ত থাকে, দেশের বাইরে থাকে, আমি অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে। ইনশাল্লাহ যার যেটা পছন্দ হবে দ্রুত টাকা পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি কবুতর পাঠিয়ে দেবো।
মাল চলে যাবে। বন্ধুরা অ্যাকচুয়ালি আজকে যে কবুতরের কালেকশনগুলো আছে দেখার মতো কালেকশন। আজকে দুই জোড়া লাক্ষা কবুতর দেওয়া হয়েছে, একদম দুধে আলতে সাদা, মাত্র 2800 টাকার মধ্যে। হ্যাঁ, মাত্র 1400 টাকা জোড়া পড়বে এগুলা, যারা দুই জোড়া একসাথে নেবেন। তো যাই হোক বন্ধুরা, দেখা হবে, কথা হবে টোটালি মূল ভিডিওতে। আমরা এখন এক এক করে।
ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আল্লাহর নাম নিয়ে শুরু করছি আজকের ভিডিও। সবারই সুপরিচিত খামারি আলম ভাইয়ের কবুতর লফট থেকে। আলম ভাই কি অবস্থা, কেমন আছে?
একদম আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আজকে যাদের শুরু করছেন ভাই, দেখলে খালি দেখতে মনে চাইতেছে, মানে দুধে আলতা একদম ফরফরা সাদা, ফরফরা না ভাই, এটা কি রানিং হয়েছে লাক্ষাটা?
হুম হুম জি একদম ভাই, আমার বলার কিছু নাই, লক্ষাই বলতেছে আমি রানিং, আমি রানিং।
এটা লক্ষাই বলতেছে আমি কি, এটা হচ্ছে নটটা, ওই হচ্ছে মাদিটা, দুইটা টেল কালার কোয়ালিটি, গোলাপি ঠুট, মাশাল্লাহ খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ এটা নটটা।
কিন্তু এক জোড়া না, বাইরের কাছে কিন্তু আজকে দুই জোড়া আছে।
জি
এই জোড়া একটু পরে দেখাই।
হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই বলেন তো?
কোনো দামাদামি নেই, একদম 1600 টাকা।
একদম 1600 টাকা, কোনো দরদাম চলবে না।
জি আজকে 2500 মাল 1600 ভাই।
আজকে 2500 টাকার মাল মাত্র 1600 টাকা। বন্ধু আসলেও অনেকেই বলে 200 টাকা বেশি, 300 টাকা কমায় দেন।
আসলেও আপনি যদি 1200-1300 1500 টাকা কিছু খরচ করতে পারেন, সেখানে যদি আপনি 200 টাকা অ্যাড করেন তাহলে কিন্তু একদম 100% কোয়ালিটি সম্পূর্ণ কবুতর জোড়াটা পেয়ে যাচ্ছেন, তাই না ভাই?
হুম।
যাই হোক বন্ধুরা, অবশ্যই বুঝাইতে পারছি এই চমৎকার রানিং জোড়াটা বিগ সাইজ, আলহামদুলিল্লাহ কোয়ালিটি। জোড়ার দাম পড়বে মাত্র 1600 টাকা। এদিকে আসেন, এদিকে আমরা আরেকটা জোড়া যেমনটা বলছিলাম ভাইয়ের কাছে আছে, এই জোড়া তো রানিং না ভাই?
জি। হ্যাঁ হ্যাঁ, ফুল লাগে।
এই জোড়াটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। এখানে নর্মাদি কোনটা ভাইয়া?
এই যে এটা সামনেরটা মাঝে।
এই সামনেটা মাদি, পিছনেটা নর।
হ্যাঁ জি, এটাও একদম 1500 টাকা দাম, 1500 দিয়ে দিলাম।
এই জোড়া কত যাচ্ছেন? এটাও পড়বে মাত্র 1500 টাকা। আগেটা দিচ্ছেন 1600, এটা দিচ্ছেন আপনার 1500।
হ্যাঁ, দাম দুই জোড়া একসাথে নিলে 3000,
যারা দুই জোড়া একসাথে নেবে এটাও পড়বে 1500 টাকা নাকি?
3000। হ্যাঁ, এটাও 1500।
যাই হোক বন্ধুরা, আজকে খুবই সুন্দরের মধ্যে দুই জোড়া লাক্ষা আছে। যারা নিতে চান, যে জোড়াটা নিতে চান, এই জোড়াটা পড়বে 1500 টাকা, এই জোড়াটা পড়বে মাত্র 1600 টাকা। হ্যাঁ, আর যারা দুই জোড়া নেবে 3000 না ভাই, আপনি ই করেন 2800 করে দেন,
2800 তো করা যায় না ভাই।
দিয়ে দেন, দিয়ে দেন, যা আছে কপালে দিয়ে দেন ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দিয়ে দিলাম দাম।
দেখেন বন্ধুরা কবুতরের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ। যারা এই পেয়ারটা নেবেন এককভাবে 1600 টাকায় পড়বে, এই পেয়ারটা যারা নেবেন এককভাবে 1500 টাকায় পড়বে। যারা দুই জোড়া একসাথে নেবেন 3100 টাকা দাম আছে, তাদের জন্য একদম থাকবে 2800 টাকা আজকে দুই জোড়া। এই যে বন্ধুরা দেখেন, ওই যে ডিম থেকে উঠে এসে আমার মারার লিগা। তো যাই হোক বন্ধুরা, ওই দেখেন আমার মাদিরা কি করতেছে ভাই, ডিমে তা দিচ্ছে নাকি?
হুম,
বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি ব্লু কালারের মধ্যে একধরনের শার্টিং কবুতর। ওই যে দেখেন করিগুলো দেখেন বন্ধুরা, খুবই সুন্দর অস্থির করি। আচ্ছা, পেয়ারার সাথে কিন্তু দুটো ডিম রয়েছে, ডিম কি দিবেন? দেওয়া যাবে না।
অবশ্যই অবশ্যই, দামাদামি নাই, একদম 1600 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? দামাদামি নাই, একদম 1600 টাকা, একদম 1500 করেন যায় না?
জি ভাই, ভাই করা যায় না ভাই, দেন অন্য মানুষ দেয় 2000, আমি তা দেই না, 15।
এটা ঠিক আছে, ব্লু কালার শার্টিংটা একটু দাম বেশি হয়ে থাকে তুলনামূলকভাবে, তবে পিয়ারটার করে কিন্তু বন্ধুরা মার্শাল্লাহ, ওই যে মাদির গরু দেখতে পাচ্ছেন, পিয়ারটা কিন্তু আবার দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন।
জি, একদম 100। হুম,
জোড়ার দাম পড়বে মাত্র 1600 না ভাই, একদম থাকবে 1600 টাকা ডিম সহকারে আজকে।
1600 একদম। জি,
দাঁড়ানো স্টাইলটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম জিরাফ মডেলের মধ্যে। তো যাই হোক, লাল গিয়ারের মধ্যে যেমনটা দেখতে পাচ্ছেন এক জোড়া কি কবুতর রয়েছে ভাইয়া?
ড্যানিশ।
ড্যানিশ কবুতর রয়েছে। এটার কি অবস্থা, এটা কি রানিং হয়েছে, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ফুল রানিং, ফুল রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করো,
এটা যদি বন্ধুরা আমি একটু ঠোঁটগুলো দেখাই দুইরা, দেখবেন আপনারা একদম ফ্রেশ লাল গিয়ার, কোথাও কিন্তু কোনো মিসমার্কিং নাই আলহামদুলিল্লাহ, একদম লালে লাল বাবা শাহজালাল।
একদম লাল টকটক,
তো যাই হোক, এখানে এই যে মাদিটা একটু ধরে দেখাই দিয়ে দেন, মাদিটা দেখেন ই লাড়াচাড়া করে। তো যাই হোক, এই জোড়াটার দাম বলে দেন ভাইয়া।
একদম 2000 টাকা ভাই।
একদম এক রেট মাত্র 2000 টাকায় ফ্রেশ টুট লাল গিয়ারের মধ্যে ড্যানিশ রানিং পিয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকা। এই যে ওই যে ডিম নিয়ে লাড়াচাড়া করতে আছে। যাই হোক, একজন আমরা কি দেখতে পাচ্ছি, সোয়া চান্দান, সোয়া চান্দান কবুতর রয়েছে বন্ধুরা। ডিমটা কবে পারছে ভাইয়া?
এটা কালকে পারছে ভাই।
এটা কালকে পারছে না, একদম নতুন করকরা ডিম। তো যাই হোক, এই পিয়ারটা আমার যারা বন্ধুরা নিবে তারা তো দুটা ডিম সহকারে পাবে।
জি অবশ্যই।
আচ্ছা, যেহেতু কালকে এটা ডিম পারছে গতকাল, আজকে গ্যাপ রেখে আবার আগামীকাল আরেকটা পারবে।
আজকে আরেকটা পারবে। জি
একদিন যদি বন্ধুরা ওয়েট করে আপনারা যদি টাকা দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনারা ডিম দুটো সহকারে নিতে পারবেন।
জি জি, হ্যাঁ
আর যারা আজকে নেবেন তারা বাসায় যে আরেকটা পারবে।
জি, একবারে
এই জোড়া কত যাচ্ছেন?
এই জোড়াটা পরে মাত্র 1500 টাকা, একদমই থাকবে, একটু কম টম করা যায় না?
1500 টাকা। জি, একদম 1500। আচ্ছা 100 কমায় দেন।
100 কমাই দিমু, মাত্র 1400 টাকায় বন্ধুরা আজকে সোয়া চন্দন এই পিয়াটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র 1400 টাকা।
জি, 1400 টাকা।
বন্ধুরা কি দেখাবো আপনারা প্রস্তুত আছেন কিনা আমি জানি না, আমি ভাবছিলাম আগে ডিম আছে নিচে, অদি না ডিম ফুটা বাচ্চা বেরিয়ে গেছে। তো যাই হোক, আমরা যেটা দেখতে পাচ্ছি একজোড়া শর্ট ফেস কবুতর রয়েছে, দুইটা করকরা ডিম না করকরা বাচ্চা, কত সুন্দর খাওয়াইছি না ভাই, তো দেখলে কিন্তু খুব ভালো লাগে।
জি জি, একদম বাচ্চা দেন কত সুন্দর খাওয়াইছে, অনেক আমরা জোড়া জোড়া বাচ্চা করে এটা।
পেয়ারগুলা জোড়ায় জোড়ায় বাচ্চা করে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। বাচ্চাগুলো দেখেন, এটা একদিন আগে হয়েছে, এটা তারপরের দিন হয়েছে না ভাই, তো দুইটারে কিন্তু ইচ্ছা ওরম খাবার খাওয়াইছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াইছে।
তো যাই হোক, এই শর্ট ফেস জোড়াটা এই যে দেখেন গিয়ারটাও মাশাআল্লাহ মোটামুটি লালের মধ্যেই। এই জোড়া কত যাচ্ছেন?
একদম 2200 টাকা ভাই।
একদম থাকবে 2200 টাকা বাচ্চার সহকারে, বাচ্চার সহকারে।
হ্যাঁ, বাচ্চা সহকারে।
আচ্ছা, এখানে কিন্তু একটা কথা থাকে, যেহেতু বাচ্চার বয়স একদিন কিংবা দুই দিন, এই বাচ্চার সহকারে কি এভাবে তো আপনি ডেলিভারি করতে পারবেন না দূরে, মিনিমাম একটা সপ্তাহ লাগবে এগুলো বড় করতে, এগুলো দিতে।
জি, না না, এটা মিনিমাম আরো 5-6 দিন পরে করতে লাগবে। হ্যাঁ হ্যাঁ,
তো এক সপ্তাহের খাবার বিল কি লাগবে নাকি?
না না, এগুলো লাগবে না।
2200 টাকার মধ্যেই আপনি বাচ্চা দুটো বড় করে দিবেন, 2000 করে দিচ্ছেন, খাবার বিল লাগবে না।
যান 2000 করে দিলাম তারপর। হ্যাঁ, কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ।
আর যারা কাছাকাছি অবস্থান করতেছেন বন্ধুরা, বাচ্চা সহকারে শর্ট পিস জোড়াটা নেবেন, তারা কিন্তু যখন তখন বাইরে এখানে চলে আসবেন পিয়ারটা নেওয়ার জন্য, বাচ্চা দুটো সহকারে পেয়ে যাবেন না ভাই। আর যারা দূরে থেকে নেবেন, আমার পরামর্শ একটাই থাকবে, যেহেতু বাচ্চা ছোট, একটা সপ্তাহ আপনি আপনার টাকা দিয়ে রাখবেন, এক সপ্তাহ পরে কিন্তু বাচ্চা দুটো সহকারে মানে বড় করে দেবে, ভাইজান নিতে পারবেন মাত্র 2000 টাকা। বড় ভাই, এটা কুরকুরায় নাকি ভাই?
ভাই, জি ভাই, অবশ্যই।
ডিম দিব দেখার মতো বন্ধুরা, এক জোড়া শাড়ি কবুতর আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালার ওয়াইজ। দেখেন টাইগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। তো এখানে বামেরটা সম্ভবত নর, ডানেরটা মাদি।
জি মাদি, হ্যাঁ, ফুল রানিং।
এই জোড়াটা সম্পূর্ণ রানিং। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
একদম এটা দাম 1500।
এটা পুরো মাত্র 1500 টাকা, 1400 টাকা।
যান আজকে 1400। হ্যাঁ
দেখেন তো বন্ধুরা, ব্লু কালারের মধ্যে কেউ শার্টিং 1400 টাকা দিচ্ছে কিনা, কেউ দিতে পারবে না। ঝর্ণা দিতে কিন্তু 1500-1600 টাকা লাগে।
জি
আজকে ব্লোর মধ্যে শার্টিং দেখার মতো পুতুল লেভেলের মধ্যে এই জোড়া আজকে নিতে পারবেন মাত্র 1400 টাকা না ভাই, মাত্র 1400 টাকা।
জি
একজোড়া গুগু আছে বন্ধুরা, কবুতরের ভিডিওর মাঝখানে একটু দেখায় দেই। এ হচ্ছে অস্ট্রেলিয়ান গুগু।
জি, Full running.
এটার কি অবস্থা, কি রানিং হয়েছে? Full running, ডিম বাচ্চা করানো না।
জি, একদম 1000 টাকা।
এটা কেমন দাম চাচ্ছেন? একদম মাত্র 1000 টাকা।
জি ভাই,
খুবই সুন্দর না ভাই? তো একটু কমাই টমাই দিলে একটু সুন্দর না ভাই?
আর তো কম দেওয়া যায় না ভাই।
আর 800 করন যায় না?
আচ্ছা দাম দিয়ে দিলাম, দাম।
দিয়ে দিচ্ছেন বন্ধুরা অস্ট্রেলিয়ান গুগু রানিং জোড়া, যারা নিবেন তারা কিন্তু নিতে পারবেন। নিচেটা তো মাদি, উপরেরটা নর, এই যে নিচে নামছে।
হুম,
এই জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র 800 টাকা, মাত্র 800।
জি
বন্ধুরা এখানে একজোড়া হাই ফ্লায়ার কবুতর রয়েছে, তুরিবাজ কবুতর, রাইট?
গিরিবাজ। জি, এটা বেবি।
এটা তো বেবি, এখনো রানিং হয় নাই বন্ধুরা।
না না, অনেক দেরি।
আপনারা দেখতেছেন তো একটা ভিডিওতে ভাইজান পাল্টাছে। তো যারা তুরিবাজ খুঁজেন তারা কিন্তু নিতে পারবেন। তো এগুলো কয় ফেদার হয়েছে ভাই বর্তমানে?
ওটা হয় এক দুই ভেতর হয়েছে।
1 থেকে 2 ফেদার অলরেডি হয়ে গেছে। যেটা ধরছে তো মাদি, ওটা নর।
হয়, এটা মাদিটা।
এই জোড়া কত যাচ্ছেন?
এটা একদম 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি।
তুরিবাসের বেবি বন্ধুরা, 1 থেকে 2 ফেদার চলতেছে, নর্মাদি উকে আছে। যারা নেবেন মাত্র 1500 টাকা নিতে পারবেন তুরিবাস। আসলেও অনেক সময় অনেকেই কিন্তু শার্টিং খুঁজেন আপনার, এটা শার্টিং না বন্ডি নেট কোনটা?
বন্যে নেই এটা।
অনেকে সিঙ্গেল খুঁজে, এটা বন্ডি নেট না ভাই? এটা কালারটা কি ভাই? এই কালারটা আপনার সিলভারের মতোই লাগে আমার কাছে।
সিলভারের কালার, হ্যাঁ সিলভার।
তো যাই হোক, এটা নর কবুতর, মাদি এটা যেভাবে ডাকতেছে বাপ মানুষের বাবা তো নর কবুতর।
না এটা মাদি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
তো মাদি কবুতর এটা নরের জন্য ব্যাকুল হয়ে রয়েছে। যাদের লাগে এটা 100% তো মাদি।
ডাকা ডাকা হয় নতে দেখা যায়,
এটা নর দিয়ে দেখায় দেন, দেখায় দেন, টেস্ট করেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা ব্লোর মধ্যে শার্টিংয়ের নর আনা হয়েছে। নরের লগে কিন্তু এই যে নগদে জোড়া খেয়ে যাইব দেখবেন, ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন?
বুঝছেন? হ্যাঁ খুব মানে
তো যাই হোক, বোঝার শেষ আমার। এটা হচ্ছে মাদি কবুতর। তো মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা একদম ভাই 800 টাকা।
নটটা সরাই ফেলান। এই মাদিটা পড়বে একদম 800 টাকা। এটা হচ্ছে বন্ডিনেটের মাদি বন্ধুরা, রানিং মাদি, মাত্র 800 টাকা নিতে পারবেন। বন্ধুরা প্রচুর পরিমাণ ডাকে, কথা একটাই, যারা ডাকাডাকি সম্পূর্ণ অরিজিনাল বাসিরাজ কুকাগুলো নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। বাইরের কাছে আজকে 2 জোড়া বাসিরাজ কুকা রয়েছে, 2 পেয়ার ফুললি রানিং। আগে একটা পেয়ার দেখাইছি বন্ধুরা, এখন দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া, এটা হচ্ছে পেয়ার নাম্বার 2। যারা 2 পেয়ার নিতে চান তারা নিতে পারবেন ভাই।
জি ভাই, হ্যাঁ প্রতি জোড়াই না।
প্রতি জোড়াই রানিং, প্রতি জোড়ায় পড়তেছে 2000 টাকা, তাই না ভাই?
জি জি, একদম 2000।
যে জোড়ায় নিবে বন্ধুরা মাত্র 2000 টাকার বিনিময়ে পেয়ারগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন।
ডাকে সারাক্ষণ এগুলো ডাকে।
সারাক্ষণ এটাকে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
সারাক্ষণ।
এই পেয়ারটাও যারা নিতে চান তারা নিতে পারবেন। অ্যাকচুয়ালি দুইটা পেয়ার আজকে আছে, দুই পেয়ারে ফুললি রানিং। যে পেয়ার নেবেন মাত্র 2000 টাকা জোড়া, রানিং বাসিরাজ কুকা কবুতর। বাইরে কি কবুতর ভাই?
এটা বিবেক বুদাপেস্ট ভাই।
বিবেক বুদাপেস্ট ব্লোয়ার কালারের মধ্যে।
জি জি, হ্যাঁ ডিম আছে।
আবার কি দেখলাম, কি দেখলাম? ও ডিম, ডিম দেখছি দুইটা।
জি
আচ্ছা আচ্ছা, ডিমের কি অবস্থা? কয়দিন হয়েছে ডিমের বয়স?
হ্যাঁ ভাই, 3 দিন হয়েছে ভাই।
3 দিন হয়ে গেছে অলরেডি। যেমন মারতেছে না ভাই। এটা কি মাদি না নর?
এটা মাদিটা, নটটা একদম শেষ, একদম টুট দেখেন একটা বিশিষ্ট আছে, এই যে দেন এটার বুকে টাই আছে।
এটা মাদিটা, আর এই হচ্ছে নরটা। দুইটা চোখের গিয়ার কিন্তু মাশাআল্লাহ সেম। আচ্ছা তাই আছে না? আচ্ছা, বুদাপেস্ট কবুতর, এই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে।
অবশ্যই চাইলে ভাই 3500 টাকা, কোনো ভাই যদি নিতে চায় একদম 3000 টাকা।
জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই? চাইলে 3500 টাকা, একদম 3000 টাকা থাকবে।
জি
মাত্র 3000 টাকার বিনিময়ে বন্ধুরা আজকে দেখানো এই চমৎকার বুদাপেস্ট পিয়ারটা ডিম সহকারে পেয়ে যাবেন মাত্র 3000 টাকা।
জি ভাই, সবজি স্যার।
এখানে এক জোড়া কি যাইতেছেন ভাই? রেসার, সবজি কালার রেসার না?
হ্যাঁ জি হ্যাঁ, ডিম আছে ভাই,
নিচে কি আছে ভাই? ডিম রয়েছে না? ডিম কয়টা আছে?
দুইটাই আছে।
দুইটাই আছে। ডিমগুলো তো দেখে মনে হয় জমে গেছে গা।
হ্যাঁ
জমানো ডিম। এই জোড়াটা তো ডিম সহকারে দেওয়া যাবে।
অবশ্যই।
কত যাচ্ছেন কেমনে কি ভাই?
একদম 1300 টাকা।
একদম মাত্র 1300 টাকা।
জি ভাই,
যারা অল্প দামে ভালো মানের ডিম বাচ্চা করানো পেয়ারগুলো খুঁজেন, ডিম সহকারে জমা ডিম সহকারে পেয়ারটা মাত্র 1200 করে দেন ভাই যান।
জান দিলাম।
ঠিক আছে, মাত্র 1200 টাকা রানিং জোড়াটা, মাত্র 1200। আলম ভাই, এখানে আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর।
জি ভাই,
এটা কি কবুতর ভাই?
এটা গোল্লা কবুতর ভাই।
গুল্লা কবুতর। নিচে কি আছে?
হ্যাঁ, নিচে ডিম আছে।
নিচে আন্ডা আছে না ভাই?
হুম, অবশ্যই ডিম জমে গেছে।
আন্ডা কি দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে। ডিম জমে গেছে, ওই যে কালার দেখলেই বোঝা যায়।
হুম,
আপনি যেটা এই যে নামে দিতে আছে এটা হচ্ছে মাদিটা, আর যেটা বর্তমানে হাড়িতে আছে এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, এটা মাদিটা নর। জি
এই জোড়াটা ডিম সহকারে দেওয়া যাবে।
হ্যাঁ, একবারে 1600।
জোড়া কত যাচ্ছেন কেমনে কি ভাই? একবারে 1600 টাকা, আজকে মাত্র 1500 টাকা।
জান আছে 1500 একদম। হ্যাঁ
জমা ডিম সহকারে বন্ধুরা বিগ সাইজের এই গুল্লা জোড়া আজকে বাইরের কাছে নিতে পারবেন। দেখতে কিন্তু খুবই সুন্দর, ঠোঁটগুলো একদম ফ্রেশ।
জি, নটটা দেন, একদম আনকমন একটা কবুতর।
এই চমৎকার পিয়ারটা নিতে পারবেন বাইরের কাছে আজকে মাত্র মাত্র 1500 টাকা না ভাই, মাত্র 1500 টাকা জমা ডিম সহকারে আজকে নিতে পারবেন।
জি জি ভাই, জি ভাই।
কাগজি হোয়াইট কালারের মধ্যে না ভাই, এটা তো একলাই 100 ভাই, যে ডাক উঠছে মাশাল্লাহ, খুবই সুন্দর রানিং জোড়া।
হুম, ফুল রানিং, একদম 800 টাকা।
এটা কত যাচ্ছেন কেমনে কি? একদম মাত্র 800 টাকা।
জি ভাই।
800 টাকার কবুতর এই পাওয়ার।
হুম হুম,
হ্যাঁ যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে কাগজি হোয়াইট কালার রানিং জোড়া, ডিম বাচ্চা করানো। যারা নিতে চান তারা কিন্তু অনায়াসে পিয়াটা নিতে পারবেন। পিয়াটা একদম সীমিত দামে থাকবে আজকে মাত্র 800 টাকা রানিং জোড়াটা না ভাই, মাত্র 800 টাকা এই পিয়ারটা নিতে পারবেন।
জি,
প্রতিটা কবুতরই বন্ধুরা একদম পারফেক্ট মাশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা বড় সাইজের মধ্যে এক জোড়া। এটা কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
গিরিবাজ ভাই, এটা গিরিবাজ।
গিরিবাজ কবুতর, পাকিস্তানি ব্লাডের মধ্যে, খুবই সুন্দর।
হুম হুম,
এই কালারটার মধ্যে আপনার কাছে যেন কয় জোড়া আছে আজকে?
আজকে আছে 3-4 জোড়া আছে।
3 থেকে 4 জোড়া আছে বন্ধুরা, আমরা দেখাবো। তো পিয়ারগুলো কিন্তু সবই same colour, same quality, same size, ঠিক আছে?
জি,
দেখতে পাচ্ছেন নোটটা ডাকতেছে, ডানাটা হচ্ছে মাদি, ফুললি রানিং জোড়া। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা ভাই 1500 টাকা একদম।
এটা পড়বে মাত্র 1500 টাকা, একদমই থাকবে 100 টাকা কম, মাত্র 1400 টাকা।
হ্যাঁ, জান আছে 100 টাকা কম, একদম 1400 টাকা।
যে চিলা কবুতর জুব্বা মুজার মধ্যে না ভাই, যারা জুব্বা মুজার মধ্যে চিলা কবুতরগুলো খুঁজে বেড়ান, আলহামদুলিল্লাহ আজকে চিলা আছে 2 জোড়া, এক জোড়া ডিমে আছে, অবস্থান করতে আছে।
জি হুম হুম,
ওটা কি সেল করা নাকি সেল করবেন?
ওটা সেল করা, ওটা সেল করা।
ওটা সেল করা। যাই হোক বন্ধুরা, তাহলে এক জোড়া আছে, এটা তো রানিং পিয়ার, একদম চোখগুলো সেম কালার।
জি হ্যাঁ, ফুল রানিং।
এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা একদম ভাই 1500 টাকা।
এটা পড়বে মাত্র 1500 টাকা, একদমই থাকবে না, একটু স্যাক্রিফাইস করা যায়।
জি একদম 1500। আচ্ছা দান 100 টাকা কম।
100 টাকা কম, মাত্র 1400 টাকায় চিলা বন্ধুরা, একদম অরিজিনালি জুব্বা মোজাওয়ালা। হ্যাঁ, পিয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, যারা নেবেন মাত্র 1400 টাকা নিতে পারবেন। রানিং ডিম বাচ্চা করছে মার্শাল্লাহ।
হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা।
যেটা ডাক্তার আছে সম্ভবত এটা নটটা, আর এ হচ্ছে মাদিটা।
এটা নর। হ্যাঁ, মাটিটা। হ্যাঁ,
আর নরে কিন্তু আমরা সুন্দর করে টেলগুলো কেটে দিচ্ছেন।
কেটে দেওয়া হয়েছে বেটিংয়ের জন্য।
আচ্ছা যাই হোক, তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে বন্ধুরা। আর এদের টেল যেহেতু বড় হয়ে থাকে, এটা টেল কেটে দেওয়াটাই ভালো মনে করি আমি, ব্রিডিং যেগুলো করে আর কি পেয়ারগুলা। তো এই জোড়াটা দেওয়া যাবে কত হলে ভাই?
ভাই চাইলে তো অনেক আছে, সাওয়াস হয় না, একদম সীমিত দামে, মাত্র একদম 1300 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র একদম 1300 টাকা।
জি
বন্ধুরা একদম পিওর হোয়াইট কালার দেখতে পাচ্ছেন এই জোড়াটা, যারা নেবেন আজকে বাইরের কাছে নিতে পারবেন। ফুললি রানিং ডিম বাচ্চা করানো, টেলগুলো কিন্তু অস্থির। হ্যাঁ, জোড়ার দাম পড়বে মাত্র 1300 টাকা বন্ধুরা। যারা নিতে আগ্রহী তারা দ্রুত নক করবেন এই পেয়ারটার জন্য। মাত্র 1300 টাকায় পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
হ্যাঁ না, এটি পাগুলো একটু ছোটো ছোটো।
এটা কি বসে আছে? পাগুলো একটু ছোটো ছোটো না, যাই হোক।
জি
এটা কি মাদিটা?
জি হ্যাঁ রে মাদি।
এটা মাদি, আর এটা হচ্ছে নটটা না, রানিং জোড়া।
জি জি হ্যাঁ রানিং।
এই জোড়া কত যাচ্ছেন ভাই?
এটা একদম 1000 টাকা।
এটা পড়বে একদম 1000 টাকা।
জি 1000।
খুবই সুন্দর বন্ধুরা, এক জোড়া লাক্ষা মাত্র 1000 টাকায় যারা খুঁজতে আছেন অল্প দামে, তারা কিন্তু আজকে দেখেন ওই চমৎকার পিয়াটা নিতে পারবেন। হ্যাঁ, এই পিয়াটার দাম থাকবে আজকে মাত্র 1000 টাকা, মাত্র 1000।
ওটা গিরিবাজ ভাই, পাকিস্তানি ভাই।
গিরিবাস পাকিস্তানি ব্লাডের মধ্যে না?
জি Full running.
আচ্ছা, এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই।
নর সম্ভবত ডানেরটা আর বামেরটা হচ্ছে মাদি।
হুম জি এই জোড়াটা ভাই চাইলে 1500, আজকে একদম 1300 টাকা।
এই জোড়া কেমন দাম যাচ্ছে না আলম ভাই? আজকে একদম মাত্র 1300 টাকা।
জি
বন্ধুরা হাইফ্লার গ্রিবাস এই পেয়ারটা পাকিস্তানি ব্লাডের মধ্যে, এই জোড়াটা আজকে যারা ভাইয়ের কাছে নেবেন জোড়াটার দাম পড়বে মাত্র 1300 টাকা না ভাই?
জি হ্যাঁ একদম, না একদম 1300।
একদম থাকবে না 1200 করে দিবেন? একদম এক রেট মাত্র 1300 টাকা রানিং জোড়াটা। বন্ধুরা যারা শার্টিং কবুতরের মাদি খুঁজেন আলহামদুলিল্লাহ বিশেষ করে তাদের জন্য আজকে খুবই সুন্দর রানিং একটা শার্টিং মাদি রয়েছে, তাই না ভাই?
জি ভাই।
এই মাদির করিগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কিন্তু এই মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
ইমাদির একদম 1000 টাকা ভাই,
একদম মাত্র 1000 টাকা। এই শার্টিংয়ের মাদিটা বন্ধুরা ফুললি রানিং মাদি, করি টাই চুইটাল খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা যারা মাদি খুঁজেন বিশেষ করে তারা কিন্তু আজকের দেখেন ওই চমৎকার রানিং মাদিটা নিতে পারবেন অনলি 1000, মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000 টাকায় মাদি কবুতর রানিং মাদি। এটা কি রানিং গুল্লা?
ফুল রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা।
এখানে নর সম্ভবত বামেরটা ডানেরটা মাদি। এই গুল্লা জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা একদম 1200 টাকা ভাই।
একদম থাকবে মাত্র 1200 টাকা।
জি ভাই।
দেখেন বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে এক জোড়া বিগ সাইজের গুল্লা রানিং পিয়া ডিম বাচ্চা করানো, যারা জোড়াটা নেবেন আজকে মাত্র 1200 টাকা নিতে পারবেন, মাত্র 1200 টাকা। এখানেও মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ডাক্তার আছে, এক জোড়া হোয়াইট কালার গ্রিজেল কবুতর রয়েছে।
গিরিজাল
এটা তো রানিং পিয়া না ভাইয়া?
Full running, full running.
Full running ডিম বাচ্চা করানো, যেটা ডাকলো ডানে আছে এটা হচ্ছে নটটা, বামেরটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা একদম 1500 টাকা ভাই।
এটা পড়বে একদম এক রেট মাত্র 1500 টাকা।
লেন আজকে 1200 টাকা, 1200
আজকে মাত্র 1200 করে দিচ্ছেন। খুবই সুন্দরের মধ্যে বিগ সাইজের এক জোড়া white colour grizzle fully running জোড়া বন্ধুরা, যারা নিতে আগ্রহী তারা আজকে নিতে পারবেন মাত্র 1200 টাকা বন্ধুরা। হ্যাঁ, ব্ল্যাকলেস কালারের মধ্যে বনের রেড কবুতর রয়েছে। এটা কি রানিং জোড়া ভাইয়া?
ফুল রানিং।
ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা বিশেষ করে খুবই সুন্দর ওভার লাইটের মধ্যে। যারা সিঙ্গেল মাদিটা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
মাদিটা নিলে 1500।
মাদিটা নিলে পড়বে 1500 টাকা, আর নর সহকারে নিলে একবারে 1600, তার মানে নরের দাম মাত্র 100 টাকা।
জি ভাই একবারে 1600।
হ্যাঁ বন্ধুরা, এটা কথার কথা।
এটা কথার কথা, একসাথে নিতে হবে।
তার মানে একসাথে জোড়াটা আজকে ব্ল্যাকলেসের মধ্যে বন্ডিনেট রানিং পিয়ারটা নিতে পারবেন মাত্র জোড়ায় 1500 টাকা।
জি যান, আজকে 1500 করে দিলাম, পুরাই 1500।
ওকে, মাত্র 1500 টাকা এই জোড়াটা। এটা কিসের বেবি?
জি, এটা সুনার বাচ্চা।
চুইনা, চুইনা কবুতরের বাচ্চা।
হুম জি, এটা ভাই এক দুই হাজার হইলে হইতে পারে।
এটা কয় ফেদার হয়েছে ভাই? 1 থেকে 2 ফেদার হলে, নইলে জিরো নাকি?
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই জোড়াটা কত যাচ্ছেন?
একবারে সীমিত, মাত্র ভাই 500 টাকা।
মাত্র 500 টাকা।
জি
মাত্র 500 টাকায় বন্ধুরা চুইনা কবুতরের বাচ্চা পেয়ে যাবেন। যারা বাচ্চা নিয়ে পালতে চান তারা কিন্তু পালতে পারেন, মাত্র 500 টাকা এই জোড়াটা। এই মাক্সির মধ্যে এটা মাদি হবে না, না হয়েছে রানিং মাদি।
জি হ্যাঁ, মাদি এটা। জি জি মাদি, না ও মাদি এটা ফুল রানিং।
আচ্ছা মাদিটা কত পড়বে?
মাদিটা একদম 800 টাকা ভাই।
মাদিরা পড়বে একদম 800 টাকা। চোখও দেখাই দিলাম বন্ধুরা, খুব সুন্দর।
জি,
যারা একটা মাদি নিতে চান রানিং মাদি, কালার রয়েস দেখতেই পাচ্ছেন, এই রানিং মাদিরা আজকে নিতে পার মাত্র 800 টাকার মধ্যে বন্ধুরা, মাত্র 800 টাকা। এটা কি দেখাই যাচ্ছেন ভাই?
এটা বাগদাদি ভাই।
এটা বাগদাদি। অনেকে আবার দূর থেকে দেখে মনে করে যে এটা বিউটি। বন্ধুরা বিউটি না, এটা হচ্ছে মোটা ঠোঁটের মধ্যে বাগদাদি।
হুম হুম হ্যাঁ, এটা অরিজিনাল বাগদাদি ভাই।
হ্যাঁ এটা হচ্ছে বড় সাইজ না ভাই?
হুম, Full running.
এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই করছে।
আচ্ছা এটা হচ্ছে নর কবুতর না?
জি, এই নটটা 1000 টাকা একদম ভাই, একদম একদম।
এটা কত যাচ্ছেন কেমনে কি? এই নটটা পড়বে একদম 1000 টাকা। বিশাল সাইজের মধ্যে বন্ধুরা বাগদাদি রানিং নর, একদম বিগ সাইজ। যারা নেবেন মাত্র 1000 টাকা না ভাই?
জি
মাত্র 1000 টাকা নিতে পারবেন। বন্ধুরা ডাক্তারসে দেখতে পাচ্ছেন একটা কুকা কবুতরের নর বা সিরাজ কুকার নর, রানিং নর, শুধু নরটা সেল হবে, চিলা এমনি দেওয়া হয়েছে এটা, ঠিক আছে?
জি হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক ভাই, চিলার মাদিটা সরাই ফেলান, আমরা একটু নটটা দেখাই দেই।
হ্যাঁ হ্যাঁ,
এই নটটা সিঙ্গেল, যারা সিঙ্গেল বা সিরাজ কুকার নর নিতে চাই কত বড় ভাই?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা। এই চমৎকার নটটা বিগ সাইজ রানিং নটটা মাত্র 1000 টাকা নিতে পারবেন, কুকার নর।
জি
একটা সিঙ্গেল নর বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন, আকাশি কালার গুল্লা কবুতরের নর, বিগ সাইজ। এটা তো রানিং নর না ভাই?
হ্যাঁ, ফুল রানিং, ফুল রানিং।
ব্যবহারে বোঝা যায় বন্ধুরা, টেস্টিং করার লেগে একটা চিলার মাদি দেওয়া হয়েছে,
না নর উল পাগলা নর ভাই।
পাগলা নর। আচ্ছা এই নটটা কত যাচ্ছেন কেমনে কি?
এই নটটা 1000 টাকা ভাই,
এই নটটা পড়বে মাত্র 1000 টাকা।
1000 টাকা একদম ভাই।
বিগ সাইজের একটা আকাশি কালার নর, রানিং নর বন্ধুরা, মাত্র 1000 টাকায় নিতে পারেন নটটা, মাত্র 1000 টাকা।
কলসি গলা নটটা। হ্যাঁ হুম ভাই।
গুল্লা কবুতর কি নর না মাদি?
হুম, এটা নর ভাই।
নর, রানিং নর, ফুল রানিং নর, গুল্লার বিগ সাইজ।
হুম, ফুল রানিং।
এটা কত যাচ্ছেন কেমনে কি?
হুম, অনেক বড়, একদম 300 টাকা ভাই।
একদম মাত্র 300 টাকা।
জি, আরেকটা আছে দেখেন।
আরেকটা আছে দেখাইবেন বন্ধুরা, তার মানে বাইরের কাছে আজকে সর্বনিম্ন প্রাইজের মধ্যে মাত্র 300 টাকায় কবুতর আছে, এরপরে কিন্তু রানিং, ঠিক আছে?
হ্যাঁ,
এই গুল্লার বিগ সাইজের রানিং নটটা মাত্র 300 টাকা এখানে দেওয়া হলো।
এই যে এটাও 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 নর।
এটা কি নর না মাদি? এটাও নর, রানিং।
হ্যাঁ, রানিং, এটাও 300।
এটা কত পড়বে? এটাও 300।
জি, 300 টাকা পিস।
যেটাই নেবেন মাত্র 300। ওকে বন্ধুরা, দুইটা রানিং নর আছে, যার যেটা ভালো লাগে মাত্র 300 টাকা নিতে পারবো আজকে বাইরের কাছে, মাত্র 300 টাকা করে পিস।